জয়গুরু। আত্মজনের কথা পড়ছি। আজকে আমি পড়ব ধন্য আমি তোমায় পেয়ে, শিল্পী চক্রবর্তী পুত্রবধূ, পূজনীয় সুমতিদা স্ত্রী। জন্মসূত্রে আমি বাংলাদেশের চট্টগ্রামের মেয়ে। বিয়ের আগে আমি শ্রী শ্রী ঠাকুরের কথা শুনেছি অনেক, কিন্তু তার সঙ্গে যোগ যোগ যোগযুক্ততার সৌভাগ্য ঘটে আমার বৈবাহিক সূত্রে। আর এই সৌভাগ্যের সূত্র ধরেই শ্বশুরমশাই হিসেবে পেলাম শ্রী শ্রী পিতৃদেবকে। উনিশশো বিরানব্বই সালের জানুয়ারি মাসে বধূ হিসেবে তার পরিবারে অন্তর্ভুক্ত হবার সৌভাগ্য হলো আমার। আর উনিশশো চুরানব্বই সালের আগস্ট মাসে তার মহাপ্রয়াণ ঘটে। এই স্বল্প সময়ের মধ্যে শ্রী শ্রী ঠাকুরের মাহাত্ম্য ও ভাবাদর্শ উপলব্ধি করার আগেই শ্রী শ্রী পিতৃদেবের অফুরন্ত স্নেহ ও সঙ্গ সান্নিধ্য লাভ করে তার পবিত্র সেবার সুযোগ পেয়ে আমি এটা বুঝতে পেরেছিলাম যে এসেছে মজার মানুষ, মানুষের সাথে তার মেলে না, তার চলা বলা হাসি খেলা যে দেখে আর ভোলে না। অর্থাৎ পৃথিবীতে শ্রী শ্রী পিতৃদেব নরদেহ ধারণ করে এত বড় সংসার সাজিয়েছেন ঠিকই, কিন্তু মানুষ হিসেবে তার স্থান সাধারণ মানুষের থেকে অনেক ঊর্ধ্বস্তরে। তার চেহারার আকৃতি, অসাধারণ ব্যক্তিত্ব ও ইষ্টপ্রাণতার ছাপ আমাকে মুগ্ধ করেছে। মার সাথে সাথে তার ঘরে যখন প্রথম প্রথম ঢুকতাম তখন আমি খুব ভয় পেতাম, কিন্তু তার স্নেহ, মায়া, মমতা, অফুরন্ত ভালোবাসা ও হাসির উচ্ছল মুখখানা দিয়ে কখনো আমার ভয়টা কাটিয়ে দিয়েছিলেন আর আমাকে কাছে টেনে নিয়েছেন, বেঁধে দিয়েছিলেন তার ভালোবাসার বন্ধন, তা টেরই পাইনি। প্রতিদিন তার ভোগের সময় চারবেলা তার কাছে যেতাম, এছাড়া যখন তার ডাক পড়তো তখনই। কিন্তু তখন আমি প্রত্যক্ষ করতে পারিনি যে সারা বিশ্বের মানুষ কেন তাকে পাবার জন্য এত আকুল, কী তার মহিমা। কিন্তু আজ আমি অনুভব করি যে নরদেহে তার উপস্থিতির জন্য কতটা ফাঁকা আমার এই জীবন। বাইরের চলতি জগৎ থেকে একটি সাধারণ মেয়ে তার দেবোজ্জ্বল সংসারে এসে কি পরম প্রাপ্তি ঘটল আমার জীবনে। ছোট বয়সে বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি। পূজনীয় মার সান্নিধ্য পাওয়ার সৌভাগ্য আমার হয়নি। মার, পূজনীয় রাঙামা কাছ থেকেই জেনেছি, শুনেছি তার কথা। আমার জীবনে যা কিছু শিখেছি মার কাছে ও পরে আমার সব জায়েদের দেখে, কেমন করে শাড়ি পরলে, কিভাবে হাঁটলে, কী মনের ভাব নিয়ে তার কাছে গেলে তিনি খুশি হন। আর প্রতি মুহূর্তে তা তিনি তার চাউনি, ইঙ্গিত ও হাবভাব দিয়ে বুঝিয়ে দিয়েছেন কিভাবে একজন সার্থক বৌমা, স্ত্রী ও মা হতে হয়। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ মাফিক নারীর বৈশিষ্ট্য ফুটিয়ে তুলতে গেলেই প্রয়োজন অমন্তর একজন দেবোপম মানুষের সঙ্গ, সান্নিধ্য ও সেবা। তাই আমার দৃষ্টিতেও বোধে তিনি সাধারণ মানুষের বেশে জন্ম নিয়ে সাধারণ মানুষের মতো সংসার জীবনযাপন করলেও সাধারণ মানুষ নন। তার চরিত্রে যে দিকগুলি প্রকটিত তাতে আমি মুগ্ধ ও আপ্লুত। তার সময়ানুবর্তিতার, তার প্রতিটি কাজের পদক্ষেপ, তার কর্মধারা, তার প্রতিটি কাজ নিখুঁত ও সুন্দরের সমাপনের প্রবৃত্তি, তার লোকজীবন, প্রতিটি মানুষকে নিয়ে তার নিখুঁত চলা, এসবই আমার কাছে অভূতপূর্ব ও বিস্ময়কর।
শ্রী পিতৃদেবের ঘরে দুবেলা প্রার্থনার সময় তার পরিবারের প্রতি প্রত্যেকের বসার জায়গা নির্দিষ্ট ছিল। যে যেই কাজটা যেভাবে করত, প্রতিদিন সেই সেই কাজটা করত একই নিয়মে। পরিবারের লোকজন ছাড়াও তার বাড়ির রাঁধুনি, ঠাকুর, কর্মী সকলেই প্রতিদিন নিয়ম করে একটা সময় তার কাছে আসত প্রণাম নিবেদন করতে। সকলেরই সব কিছু যেন নিয়মের গণ্ডিতে বাঁধা একটা নিখুঁত চিত্র। এ সম্ভব হয়েছে তার নিখুঁত পরিচালনার জন্য। যে অল্প সময় আমি তাকে পেয়েছি তার মধ্যে আমি প্রত্যক্ষ করেছি তার এই অসাধারণ ব্যক্তিত্ব। তাই সহজে যত জ্ঞানীগুণী যে কোনো মানুষই তার কাছে এসেছে, সকলেই ম্লান হয়ে যেত তার স্বতঃ ভাস্বর এই ব্যক্তিত্বের কাছে। এমনতর মানুষকে জীবনে পেয়ে, তার পরিবারে এসে তার সঙ্গ সান্নিধ্য লাভ করে ও তার অপরিসীম কৃপা লাভ করে আমি ও আমরা ধন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।